অনেকে বুঝে পায় না যে বয়স্ক কবুতর কিনবে নাকি বাচ্চা কবুতর। আমি এখন যদি কোনো জায়গা থেকে বয়স্ক কবুতর কিনে আনি তো ওই কবুতরগুলো আর হারায় না, এটা কেন হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, অবশ্যই আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে ফেলেছেন আজকের টপিকটা কি। তো রিসেন্টলি আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আপনাদের নেক্সট ভিডিও কীরকম প্রয়োজন। তো আপনারা অনেকেই আসলে কবুতরের ভিডিও লাগবে এই টপিকেই ভিডিও বানাতে বলেছেন। তো তার জন্য আজকে আবার আমি কবুতরের টপিক নিয়েই ভিডিওটা বানাচ্ছি। তো এভরিওয়ান, আর কথা না বাড়িয়ে চলেন এখন মূল টপিকে যাওয়া যাক। তো আমার মতে আপনারা বয়স্ক নাকি বাচ্চা কবুতর কিনবেন এটা বললে আমি বলবো যে আপনারা বাচ্চা কবুতর কিনেন। এখন আমার অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি, আর কেন আমি এই কথাটা বলছি সেটা আপনাদেরকে বলি। তো আমি যখন আগে kobutor palon করতাম তো আমি অনেক কবুতর কিনে আনতাম। তো প্রথমে তো আমার এত কবুতর ছিল না, তো তখন আমার কয়েক জোড়া কবুতর ছিল। তো যখন আমি বাচ্চা কবুতর কিনে আনতাম তখন ওই বাচ্চা কবুতরগুলা হারাতো না। আর যেগুলা বয়স্ক কবুতর এগুলো আমি কিনে এনে এক দুই মাস পরে তার পাখা ছাড়লেও ওই কবুতরগুলো হারিয়ে যেত। কিন্তু আমি যে বাচ্চা কবুতরগুলো কিনে আনতাম এগুলা সেরকম হারাতো না। আর বাচ্চা কবুতর কিনলে একটা সুবিধা আপনাদেরকে বলি, বাচ্চা কবুতর খুব তাড়াতাড়ি ঘর চিনে নেয়। আর ওগুলাকে দুই তিনবার উড়িয়ে আপনার বাসায় নামাতে পারলেই ওগুলো আপনার ঘর আর কখনোই ছাড়ে না। আর যেগুলা বয়স্ক কবুতর ওগুলা যার বাসা চিনে থাকে তো ওই কবুতরগুলোকে ছাড়লে আবার ওই বাসাতেই চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যদি নতুন kobutor palon করে থাকেন তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব যে আপনারা বাচ্চা কবুতর কিনবেন, বয়স্ক কবুতর কিনবেন না। আর যারা অনেক আগে থেকে kobutor palon করেন, অনেক পুরনো, তাদের বাসায় অনেক কবুতর আছে যেগুলো বাসা চিনে দিয়েছে। আর অনেকগুলো কবুতর আছে বাসায়, যেমন আমার বাসায় এখন অনেকগুলো কবুতর। তো আমি এখন যদি কোনো জায়গা থেকে বয়স্ক কবুতর কিনে আনি তো ওই কবুতরগুলো আর হারায় না, এটা কেন হয়? তো আসলে নতুন kobutor palon করলে, যারা নতুন kobutor palon করেন তো কয়েক জোড়া কবুতর থাকে আপনার বাসায়, তার কারণে বয়স্ক কবুতরগুলো আনলে ওই কবুতরগুলো সহজে বাসা চিনে না। আর যে বাচ্চা কবুতরগুলো আছে এগুলো আপনার বাসায় থেকে থেকে আপনার বাসাকেই চিনে ফেলবে। তো যারা অনেকগুলো kobutor palon করেন তারা অবশ্যই বয়স্ক কবুতর কিনতে পারেন, কিন্তু সাবধানে কবুতরটাকে বাসা চিনাতে হবে। আপনারা যারা আমার ভিডিও দেখেন অধিকাংশই সব স্টুডেন্ট। তো আমি যখন এরকম ছোট ছিলাম তখন তো আর টাকা আমার সেরকম থাকতো না, তো তার জন্য আমি সেরকম বয়স্ক কবুতরগুলো কিনতে পারতাম না। আর ভালো মানের বয়স্ক কবুতর কিনতে গেলে ওগুলার দাম অনেক বেশি চাই। তো যারা স্টুডেন্ট আর নতুন kobutor palon করেন তারা বয়স্ক কবুতর না কিনে আপনারা দেখবেন যে আশেপাশে কেউ যদি বাসায় kobutor palon করে, আমি এগুলা গিরিবাজ কবুতরের সম্পর্কে বলছি, তো আপনাদের আশেপাশের বাসায় দেখবেন যে যাদের গিরিবাজ কবুতর অনেক ভালো উড়ে, তো ওগুলোর বাচ্চা আপনারা কিনতে পারেন, ওগুলো একটু কম দাম নিবে, কারণ বাচ্চা কবুতরের দাম সেরকম বেশি হয় না। আর আপনারা যদি বয়স্ক কবুতর কিনতে যান তাহলে এক তো আপনার ওই কবুতরের দাম বেশি নিবে, আবার ওই কবুতরটা আনার পরে আপনি আপনার বাসা চিনাতে পারবেন না, অধিকাংশ কবুতরই হারিয়ে যাবে। তো এই কারণেও আপনারা বয়স্ক কবুতর বাদ দিয়ে আপনারা বাচ্চা কবুতর কিনবেন, তাহলে বেশি ভালো হবে। আর আপনারা যে বয়স্ক কবুতর একদমই কিনবেন না সেটা আমি বলিনি, আপনারা আগে বাচ্চা কবুতর দিয়ে আপনার বাসায় kobutor palon করা স্টার্ট করবেন এবং যখন দেখবেন যে আস্তে আস্তে দশ জোড়া বা বারো জোড়া এরকম কবুতর হয়ে গেছে, তখন আপনারা বয়স্ক কবুতর কিনে এনে আপনার বাড়ি চিনাতে পারেন। কারণ তখন আপনার বাচ্চা কবুতরগুলো যদি বাসা চিনে ফেলে তাহলে বয়স্ক কবুতরগুলোকে আপনারা কিনে এনে তারপরে যখন দেখবেন এক দুই জোড়া ডিম বাচ্চা করে ফেলেছে, তখন আপনারা ওই কবুতরগুলোকে পাখা ছেড়ে আপনারা বাইরে ছাড়তে পারেন, তখন হারিয়ে যাওয়ার আশঙ্কা একটু কম থাকবে। আর অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা বাচ্চা কবুতর কিনলে কখনোই হাট থেকে কবুতর কিনবেন না। আপনাদেরকে কেন এই কথাটা বলছি, কারণ হাট থেকে কবুতর বাচ্চা কিনে আনলে ওই বাচ্চাগুলোর অনেক ধরনের সমস্যা থাকে, যেমন অনেক ধরনের অসুখ থাকে, তো ওই কবুতরগুলো কিনে আনলে আপনার বাসা আনার পরে মারা যায়। আর বাচ্চা কবুতর হাট থেকে কিনলে আসলে সেরকম বোঝা যায় না যে ওই কবুতরটা কোন কবুতরের বাচ্চা আর কবুতরের মা বাবা ভালো কিনা। তো আসলে যারা গিরিবাজ kobutor palon করেন অনেকে জানেন যে গিরিবাজ কবুতরের মা বাবা ভালো না হলে ওই কবুতরের বাচ্চা ভালো রেজাল্ট করে না। তো অবশ্যই আপনারা বাচ্চা কবুতর কিনলে বাসার আশেপাশে কারো বাসা থেকে যদি পারেন তাহলে বেশি ভালো হয়। আর এভরিওয়ান যারা ভাবছেন যে না আমি আসলে বয়স্ক কবুতরই কিনবো, তো তাদেরকে বলি আপনারা যদি বয়স্ক কবুতর কিনেন তাহলে অবশ্যই ওই কবুতরটার পর কেটে রেখে দিবেন আর ওই কবুতরটার বাচ্চাগুলোকে ওড়ার চেষ্টা করবেন। তো এই কথাটা কেন আমি বলছি, কারণ বয়স্ক কবুতর আপনারা অনেক দাম দিয়ে কিনে আনার পরে ওই কবুতরটা যদি যার বাসা থেকে কিনে এনেছেন অনেক দূরের হয়, তো তার বাসা ভালোভাবে চিনে থাকলে অবশ্যই ওই কবুতরটা আপনি এক দুই বছর পরে তার পাখা ছাড়লেও ওই কবুতরটা ওর বাসায় চলে যাবে। তো এই কারণে আপনারা যখন বয়স্ক কবুতর কিনবেন অনেক দাম দিয়ে, অবশ্যই কবুতরটার পাখা কেটে রেখে দিবেন। আর ওই কবুতরটার বাচ্চা যখন হবে ওই বাচ্চাগুলোকে আপনারা আস্তে আস্তে বাসা চিনিয়ে তারপরে ওর বাচ্চাগুলোকে উড়াবেন। তো আপনারা এখন বলতে পারেন যে ভাই বয়স্ক কবুতর তো আমরা কিনে আনি অনেকক্ষণ উড়ে, আর আমরা ওই কবুতর দিয়ে উড়িয়ে রেজাল্ট করব, এ কারণেই কিনে আনবেন, সেটা তো ভালো কথা, আর দাম দিয়ে কিনে এনেছেন লটারি বা অন্যান্য টুর্নামেন্ট খেলার জন্য। তো আপনাদের উদ্দেশ্যে বলি, আমিও আসলে অনেক আগে থেকে kobutor palon করি, আপনারা যারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো আমার অভিজ্ঞতাটা আপনাদেরকে বলি, আমি যখন অনেক আগে কবুতর কিনে আনতাম বয়স্ক কবুতর, তো আমি ওগুলার রেজাল্ট দেখে কিনে আনতাম এবং ওগুলোকে উড়ার পরে ওই কবুতরগুলো বেশিরভাগই হারিয়ে যেত। তো আপনারা যারা গিরিবাজ kobutor palon করেন অবশ্যই জানেন যে কবুতরের মা বাবা ভালো হলে অবশ্যই তার বাচ্চা আপনারা প্রপারভাবে ট্রেনিং করাতে পারলে ওর বাচ্চাগুলো সেম রেজাল্ট করবে।
তো এই কারণেই বলছি আমি যে আপনারা অবশ্যই কবুতর যদি না হারাতে চান তাহলে বয়স্ক কবুতর না কিনে বাচ্চা কবুতর কিনবেন। আর বয়স্ক কবুতর কিনলে ওই কবুতরটার পাখা কেটে রেখে দিবেন এবং ওই কবুতরটার যে বাচ্চাগুলো হবে তো ওগুলাকে আপনারা উড়াবেন। তো এভরিওয়ান, আপনারা এখন অনেকে বলতে পারেন যে ভাই বাচ্চা কবুতরের তো অনেক রোগবালাই হয়, তো এগুলো কেন কিনবো? তো আপনাদেরকে বলি, আপনারা বাচ্চা কবুতর কিনে বাচ্চা কবুতরগুলোকে ভালোভাবে যদি মেনটেন করে রাখতে পারেন তাহলে অবশ্যই কবুতরগুলো ভালো থাকবে। তো আপনার কপালে যদি কবুতর নাই থাকে তাহলে আপনি বয়স্ক কবুতর কিনে আনলেও ওই কবুতর মারা যাবে। আর আপনি যদি ভালোভাবে কবুতরগুলো যত্ন নিতে পারেন তাহলে অবশ্যই আপনারা বাচ্চা কবুতর এবং বয়স্ক কবুতর দুই কবুতরকেই বাঁচাতে পারবেন। তো আপনারা বাচ্চা কবুতর কিনে আনলে অবশ্যই কবুতরগুলোর পাখা বেঁধে রাখবেন কয়েকদিন এবং কয়েকদিন পর ছাড়বেন একসাথে এবং ছেড়ে ছেড়ে একদম উড়িয়ে দেওয়া যাবে না। আপনারা এক পর প্রথমে ছাড়বেন এবং ওই পরগুলো ছেড়ে আপনারা কবুতরগুলোকে আপনার উঁচু জায়গাতে একটু ঘোরাঘুরি করতে দিবেন, তাহলে আপনার বাসা চিনে ফেলবে খুব তাড়াতাড়ি। আর অবশ্যই বাচ্চা কবুতরগুলোকে আপনারা রোদে ছেড়ে রাখবেন যাতে কবুতরগুলো রোদ খেতে পারে। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি আমি আসলে নতুনদের উদ্দেশ্যেই বানার চেষ্টা করেছি, কারণ অনেকে নতুন kobutor palon করে, তো এরা কবুতর কিনে আনার পরে অধিকাংশ কবুতর হারিয়ে যায়। আর আসলে অনেকে বুঝে পায় না যে বয়স্ক কবুতর কিনবে নাকি বাচ্চা কবুতর, তো সেই কারণে আজকের ভিডিওটা বানালাম। তো এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরের খেয়াল রাখবেন। এই প্রত্যাশা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।